আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে আসলাম অনেক দিন পরে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে। আর আজকের ব্লগটা কিন্তু শুরুতে আপনারা বুঝে ফেলছেন, আজকে যাচ্ছি বিয়ের কেনাকাটা করতে। আর কার বিয়ের কেনাকাটা করতে যাচ্ছি একদম লাস্ট পর্যন্ত দেখবেন। আজকে আমি আর আন্টি চলে আসছি নাইফে। আর প্রথমেই চলে আসছি এই পাথরের পার্টসের দোকানে। এই পার্টসগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, তো আন্টিও পছন্দ করছিল আর আমরাও করছিলাম, আর প্রচুর দাম ছিল। আর সবচেয়ে মজার কথা কি জানেন, এখানে ভিডিও বানানোর পারমিশন ছিল না, আমি লুকা লুকে ভিডিও বানাচ্ছিলাম, চাচ্ছিলাম আপনাদেরকেও শেয়ার করি। এই ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, আমি আন্টি ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এই সাইডেরগুলো দেখেন, এইগুলো তো আরও বেশি সুন্দর ছিল, এত সুন্দর ছিল। আপনারা যদি কাছে থেকে দেখতেন তাহলে বুঝতে পারতেন, ক্যামেরায় হয়তো এত ভালোভাবে বোঝা যাচ্ছে না। তা আন্টিও আমাকে একটা একটা করে দেখাচ্ছিল, আমিও দেখতেছিলাম। তা আমরা এখান দিয়ে সাইডে গিয়ে দেখলাম কিছু জুতার ভিতরে এরকম পাথরের কাজ করা, তো এগুলো অনেক সুন্দর ছিল, বিয়ের জন্য অনেক বেস্ট। আর এই পাশের দোকানে আমরা চলে আসি। পাশের দোকানে কিন্তু এত পাথরের ব্যাগ ছিল না। তারপর আমরা দেখতেছিলাম আন্টির এই ব্যাগটা অনেক ভালো লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু অনেক দাম ছিল। তো আন্টি তারপরে দেখতেছিল। তো তারপর আমরা এখান দিয়ে ঘুরে ঘুরে দেখে তারপর আমরা পাশের দোকানে চলে গেলাম। এই তো পাশের দোকানে, এখানে আমরা আসছি ড্রেস দেখার জন্যে। আর ড্রেসের দামগুলো তো মোটামুটি আপনারা প্রথমেই দেখে বসছেন, এগুলো অফারে ছিল। আর ভিতরেরগুলো এক একটা আলাদা আলাদা দাম ছিল। এই দেখেন, এই ড্রেসটা অনেক সুন্দর ছিল। আর এখানে সবগুলো বিয়ের জন্য পরতে পারে, কেউ বার্থডের জন্যও নিতে পারে। আর এটা দেখেন 350, 300, 550 এরকম করে ড্রেস ছিল। এগুলো কিন্তু টাকা না, দিরহাম Dubai। আর প্রচুর সুন্দর ছিল, আমার তো দেখে আমি তো উফ অনেক সুন্দর। তা আন্টি ওখান থেকে একটা একটা করে ঘুরে ঘুরে সব দেখছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। তো আন্টির এই ড্রেসটা অনেক বেশি ভালো লাগছে। তো আন্টি সাইজ দেখছিল আর প্রাইসও জিজ্ঞাসা করতেছিল। এখানে সবগুলো ড্রেস অনেক সুন্দর ছিল। তো আমরা এখান থেকে বের হয়ে পাশের দোকানে চলে যাই। আর পাশের দোকানে ছিল গজ কাপড়, অনেক সুন্দর সুন্দর গজ কাপড় ছিল। আর এই গজ কাপড় দিয়ে কিন্তু অনেকে শাড়ি বানাতে পারে, অনেকে লেহেঙ্গা বানাতে পারে, যার যেরকম ইচ্ছা হয়। তো এখান থেকে নিয়ে নিয়ে এগুলো বানায় যারা রেডিমেড পছন্দ না করে। তো পুরো দোকানটাই দেখছিলাম। আর আপনাদেরকে আরেকটা কথা বলি, বিয়ে হচ্ছে ফাইম আন্টির ভাইয়ের মেয়ের। তো এই জন্য ফাইম আন্টি এখান থেকে চাচ্ছিল কিছু গিফট পাঠাবে বিয়ের জন্যে, তো এই কারণেই এখানে আসা। তো যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন আর আমাকে জানাবেন আমার ভিডিও আপনাদের কীরকম লাগে।
আর আমরা এখান থেকে দেখার পরে আমরা মার্কেটের ভিতরে চলে যাই, প্রচুর ক্ষুধা লাগছিল। তো ওখান থেকে আমরা সুইট কর্ন নিই। এই সুইট কর্নগুলো কিন্তু অনেক টেস্টি। তো আপনারা যারা Dubai তে থাকেন, হয়তো আমি জানি না অন্য অন্য দেশে আছে কিনা, আমি Dubai তে ফার্স্ট টাইম এভাবে খাইছি। তো আমার কাছে কিন্তু প্রচুর ভালো লাগে।
स्पाइसी।
তা আমরা এখান থেকে সুইট কর্ন নিয়ে চলে যাই। আর এখানে কিছু সিটি গোল্ডের কিছু জুয়েলারি ছিল, তো এগুলো অনেক সুন্দর ছিল। আমি আর আন্টি দেখছিলাম। আর আমি এই দোকানটার ভিতর থেকে কিছু কসমেটিকও নেই।
কালার चले।
তো আমরা এখন বাসায় চলে যাচ্ছি। তো আমাদের কেনাকাটা শেষ। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।